মুর্দা কলবটা জিন্দা হয়, জঙ্কার দ্বারা কলবটা পরিষ্কার হইয়া যায়, জিন্দা হইয়া যায়, তাজা হইয়া যায়। আর আমার মায়া নবীর উপরে দুরূদ পড়লে, আমার মায়া নবীর উপরে মহব্বত নিয়া, ভালোবাসা নিয়া যদি একবার দুরূদ শরীফ পড়া হয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার আমল থেকে দশটা করে গুনাহ মাফ করে দেয়। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা বাবারা, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর উপরে দুরূদ পড়ার কারণে আপনার আমার দশটা মর্যাদা বাড়ায় দেয়। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা বাবারা, আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর উপরে দুরূদ পড়ার কারণে বিশ্বাস নিয়ে, ভালোবাসা নিয়ে, মোহাব্বত নিয়ে আমার নবীর উপরে একবার দুরূদ শরীফ পাঠ করলে রে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার আমল নামার মধ্যে দশটা করে নেক উঠায় দেয়। জোরে বলি সুবহানাল্লাহ। আমার সোনার মদিনা, প্রাণের, ও আমার সোনার মন, আমার প্রাণের মন, ভুলিব না তোমায় আমি, বলতে পারি না। আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, ও আমার সোনার না, আমার প্রাণের মন। আমার ভাইরা বাবারা, আমার মায়ার নবীর প্রেম ভালোবাসা মোহাব্বত নিয়া এই অন্তরটার মধ্যে যদি আমার নবীকে জায়গা দেওয়া যায়, মোহাব্বত করা যায়, ভালোবাসা যায়, আমার নবীর প্রেম ভালোবাসা মোহাব্বতের কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার আমল থেকে যদি দশটা করে গুনাহ মাফ করে দেয়, আপনার আমার আমলের মধ্যে যদি দশটা করে নেক উঠায় দেয়, আপনার আমার এই দুনিয়ার জমিনে দশটা করে যদি মর্যাদা বাড়ায় দেয়, ওই নবীর উম্মত হওয়ার কারণে শুকরিয়া আদায় করা দরকার আছে কি নাই? আরেকটু জোরে বলি। আমার ভাইয়েরা বাবারা, ইমাম মালিকের বাড়ি ছিল মক্কায়, নবীর প্রেমে ছুটে গেলেন মদিনায়। ইমাম মালিকের বাড়ি মক্কায়, আর ছুটে গেলেন কোথায়? মদিনায়। আমার ভাইয়েরা বাবারা রে, ইমাম মালিক আমার নবীর প্রেমে পাগল ফারা হইয়া, আমার নবীর প্রেমে পাগল ফারা হইয়া মক্কা থেকে মদিনায় গেলেন। মদিনাতে ইমাম মালিক যতদিন ছিলেন কোনদিন আমার নবীর মোহাব্বতে, আমার নবীর তাজিমে কোনদিন জুতা স্যান্ডেল পায়ে দিলেন না। আমার ভাইরা বাবারা, আমার নবীকে ইমাম মালিক এত মোহাব্বত করতেন, এত ভালোবাসতেন। আমার ভাইয়েরা বাবারা, যারা নবীকে মহাব্বত করব, যারা নবীকে ভালোবাসবো, যারা নবীকে এই অন্তরটার মধ্যে জায়গা দিব রে, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোন শর্ত নাই, বিনা শর্তে তাকে মহাব্বত করব, ভালোবাসবো। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমার ভাইয়েরা বাবারা, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া কয়, জগৎবাসীরা রে, দুনিয়ার মানুষেরা রে, ও আমার বান্দা বান্দিরা রে, তোমরা যদি আমি আল্লাহকে মহাব্বত করার দাবি করো, আমি আল্লাহকে ভালোবাসার দাবি করো, আমি আল্লাহকে পাওয়ার দাবি করো, না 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 রে, আমি আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলাম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আমি আল্লাহ নিজে আমার নবীকে মহাব্বত করি, আমি আল্লাহ নিজে আমার নবীকে ভালোবাসি, আমি আল্লাহ নিজে আমার নবীর উপরে আমার সমস্ত ফেরেশতা কুল লইয়া দুরূদ শরীফ পাঠ করি। জোরে বলি সুবহানাল্লাহ, আরেকটু জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা বাবারা রে, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া কয়, বান্দা আমার, বান্দি আমার, তোমরা যদি দুনিয়ার থেকে আমি আল্লাহকে পাওয়ার দাবি করো, আমি আল্লাহকে মহাব্বত করার দাবি করো, না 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 না, আমি আল্লাহকে মহাব্বত করার দাবি কইরো না, আমি আল্লাহকে ভালোবাসার দাবি কইরো না, আমি আল্লাহ রাব্বুল আলামিন একটা নবী দিয়েছি যাকে আমি ইমামুল মুরসালিন বানাইছি, সাইয়্যিদুল মুরসালিন বানাইছি, শাফিউল মুজনিবিন বানাইছি, কাউসারের মালিক বানাইছি, বেহেশতের মালিক বানাইছি। আমি আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জমিন সহ আসমান সহ আমি আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু তৈয়ার করলাম, যা কিছু সৃষ্টি করলাম, যা কিছু বানাইলাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই নবীটাকে রহমত স্বরূপ বানাইছি। জোরে বলি সুবহানাল্লাহ, আরেকটু জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা বাবারা, আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? আমি আল্লাহ তাআলা যা কিছু তৈয়ার করেছি, যা কিছু সৃষ্টি করেছি, যা কিছু বানাইছি, যেইখানে আমি আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমতা, সেইখানে আমার নবীর রহমত। জোরে বলি সুবহানাল্লাহ। আমি আল্লাহ তাআলার ক্ষমতা যেখানে, আমার বন্ধুর রহমত সেইখানে। জোরে বলি সুবহানাল্লাহ। সেই রহমতের নবীর মহাব্বত, প্রেম, ভালোবাসা যার এই অন্তরের মধ্যে আছে, আমার নবী বলেছেন, যার অন্তরে আমি নবীর মহাব্বত থাকবে, আমি নবীর ভালোবাসা থাকবে, আমি নবীর প্রেম থাকবে, তার পাশাপাশি আমি নবীর সুন্নত এবং আদর্শকে যারা মানবে, আঁকড়ে ধরবে, শক্ত করে ধরবে, আমি নবী বলে গেলাম আমার এক একটা উম্মত এক একটা মদিনার মতো দামি হয়ে যাবে। জোরে বলে সুবহানাল্লাহ। আমার নবীর আদর্শের মধ্যে কোনো অন্যায় ছিল, কোনো অপরাধ ছিল, কোনো চুরি ছিল, কোনো ডাকাতি ছিল, কোনো খুন খারাপি ছিল, জেনা ছিল, ব্যভিচার ছিল, অন্যায় অপরাধ? না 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 না, কিছুই ছিল না। বরঞ্চ আরো আমার নবী যখন এই দুনিয়ার জমিনে আগমন করলেন, আমার নবীর ইজ্জতে, আমার নবীর মহব্বতে, আমার নবীর বরকতে, আমার নবীর রহমতে আল্লাহ রাব্বুল আলামিন রহমত দান করিয়া রহমত স্বরূপ আমার নবীকে যখন পাঠাইলেন, এই দুনিয়ার জমিন থেকে আল্লাহ রাব্বুল আলামিন সকল প্রকারের অন্যায় অপরাধ দূর করে দিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলি সুবহানাল্লাহ। আমার নবী যেই মাত্র মক্কাতে আগমন করলেন, মক্কা নগরীর যে অন্ধকার ছিল সেই অন্ধকার দূর করে নবীর রহমতে নূরের আলোতে আলোকিত হয়ে গেল। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বাবারা, তাহলে সেই নবীটা আমাদের জন্য রহমত কিনা? একটু জোরে বলি রহমত কিনা? আমার নবীর কারণে যেখানে কোনো মহিলার গর্ভে যদি, কোনো মেয়ে লোকের গর্ভে যদি মেয়ে সন্তান থাকতো বা মেয়ে সন্তান প্রসব করত, তাকে জিন্দা মাটি চাপা দেওয়া হতো, দাফন করা হতো। জোরে বলি নাউজুবিল্লাহ। খুন খারাপি, মদ, জেনা, ব্যভিচার, অন্যায় অপরাধ এমন ভাবে শুরু হয়ে গিয়েছিল, যেই মাত্র আমার নবী এই দুনিয়ার জমিনে আগমন করেছে, আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে, আমার নবীর খাতিরে, আমার নবীর ইজ্জতে, আল্লাহ রাব্বুল আলামিনের বরকতে, আমার নবীর ইজ্জতে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কিছুই অন্ধকার দূর করে দিয়ে এই পৃথিবীর জমিনে নূরের আলোতে আলোকিত করে দিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। সেই নবীর নিয়ামতের শুকরিয়া, অর্থাৎ উম্মত হওয়ার কারণে সদা সর্বদা যে আমরা একটা নবী পেয়েছি, যে নবীকে আল্লাহ রাব্বুল আলামিন মেরাজে যখন নিলেন, সমস্ত নবী রাসূলদেরকে পেছনে কাতার ধরে সারিবদ্ধ করে নামাজে দাঁড় করিয়ে আমার নবীকে ইমাম বানাইলেন, নামাজ আদায় করাইলেন। আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন ইমামুল মুরসালিন বানাইলেন। জোরে বলি সুবহানাল্লাহ। সমস্ত নবীদের নবী যিনি, সমস্ত নবীদের ইমাম যিনি, ইমামুল মুরসালিন। জোরে বলি সুবহানাল্লাহ। আরেকটু মহব্বতে বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বাবারা, ইমাম মালিকের বাড়ি মক্কায়, ছুটে গেলেন মদিনায় আমার নবীর প্রেম মোহাব্বত ভালোবাসা নিয়ে। আমার ভাইয়েরা বাবারা, ইমাম মালিক যতদিন মদিনাতে ছিলেন আমার নবীর মোহাব্বতে, আমার নবীকে ভালোবাসার কারণে, আমার নবীর তাজিমে, আমার নবীর ইজ্জতে কোনোদিন জুতা স্যান্ডেল পায়ে দিলেন না। মদিনার মাটি, মদিনার ধুলাবালি বড় গরম। এখনো আমরা যারা সৌদি আরবে আছে, গরমের দিন আসলে তাদের দিনের যেই তাপমাত্রা পঁয়তাল্লিশ ডিগ্রি, পঞ্চাশ, পঞ্চান্ন, বাউন্ন, আটচল্লিশ এরকম থাকে। শুনি কি শুনি না? আমাদের বাংলাদেশের যে এখন গরমের দিন আসলে বা গত যেই বছর যে গরম গেছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, এত গরম সহ্য করার মতো না। এখন ফাল্গুন মাস শুরু হয়েছে মাত্র, কত গরম শুরু হয়ে গেছে, আরম্ভ হয়ে গেছে। সেই মদিনাতে ধুলাবালি, এত গরম, এত তাপ, এত কষ্টদায়ক জুতা ছাড়া হাঁটা। সেই সময়কালে ইমাম মালিক আমার নবীকে মোহাব্বত করার কারণে, আমার নবীকে ভালোবাসার কারণে, এই অন্তরটার মধ্যে জায়গা দেওয়ার কারণে মক্কা থেকে মদিনায় গেলেন নবীর প্রেমে। জোরে বলি সুবহানাল্লাহ। মক্কা গেলেন, মক্কা থেকে মদিনায় গেলেন আমার নবীর মোহাব্বতের কারণে। সেখানে গিয়ে আরাম করলেন না, আয়েশ করলেন না, সুখ করলেন না, শান্তিতে থাকার জন্য যান নাই, গেছে শুধু আমার নবীর মোহাব্বতে। আমার ভাইয়েরা বাবারা, আমার নবীকে মোহাব্বত করার কারণে, ভালোবাসার কারণে, আমার নবীর তাজিমে জুতা স্যান্ডেল পায়ে দিলেন না। ইমাম মালিক জুতা স্যান্ডেল তো পায়ে দিলেন না। ইমাম মালিক মদিনার সেই ধুলাবালিগুলা নিজের গায়ের মধ্যে মাখে আর কান্দে আর বলতে থাকে, মদিনার মাটি রে, ও মদিনার মাটি, আমি মানুষ না হইয়া যদি তোর বুকের ধুলাবালি হইতাম রে, আমি মানুষ না হইয়া যদি তোর বুকের ধুলাবালি হইতাম রে, তাহলে আমার নবীকে আমার বুকের মধ্যে জায়গা দিতাম। জোরে বলি সুবহানাল্লাহ। আমি যদি আরবের হতাম ওই মদিনার পথ, যে পথ দিয়ে হেঁটে যেতেন আমার নূর নবীজি হযরত। কবি নজরুল লেখছে, আমি যদি আরবের হইতাম, আমি যদি আরবের হইতাম তাহলে হইতাম ওই মদিনার পথ, ওই মদিনার জায়গা, মদিনার রাস্তা। আমি যদি আরবের হইতাম রে, আরবের মাটি হইতাম, রাস্তা হইতাম, মদিনার যদি জায়গা হইতাম, আমার নবী আমার উপর দিয়া হাইটা যাইতেন, কদম রাখতেন, চলে যেতেন। কবি নজরুল কত সুন্দর করে লিখেছেন, আমি যদি মদিনার মাটি হইতাম, আমার নবী আমার উপর দিয়া হাইটা যাইত। সুবহানাল্লাহ। আমার ভাইরা বাবারা, কতটা প্রেম থাকলে, কতটা মোহাব্বত থাকলে এইভাবে লেখা যায়, আমার নবীর শান এইভাবে লেখা যায়। আমার নবীর শান মান কে বাড়াই দিছে? কে বাড়াই দিছে? ওরফানা লাকা যিকরাক। নবী আমার, আমি আল্লাহ নিজে আপনার শান এবং মানকে বাড়াই দিয়েছি। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ যদি আমার নবীর শান এবং মানকে বাড়াই দেয়, আপনার আমার কি কোনো ফিলি আছে? কোনো ক্ষতি আছে? কোনো খারাপ আছে? না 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 না। ভাইরা আমার, বাবারা আমার, ইমাম মালিক আমার নবীর মোহাব্বতে, আমার নবীর তাজিমে জুতা স্যান্ডেল পায়ে দিলেন না। ইমাম মালিকের গায়ের মধ্যে মদিনার মাটিগুলা মাখে, দুলাবালিগুলা মাখে আর কান্দে, কান্দে আর কয়, মদিনার মাটি রে, ও মদিনার মাটি, আমি মানুষ না হইয়া যদি তোর বুকের মাটি হইতাম রে, আমি মানুষ না হইয়া যদি তোর বুকের ধুলিকণা হইতাম, আমার নবীকে আমার বুকটার মধ্যে জায়গা দিতাম। সুবহানাল্লাহ। ইমাম মালিক কান্দে আর কয়, কানতে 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 বেহুশ হইয়া যায়। ওই বেহুশ অবস্থায় দেখে আমার নবী রওজার ভিতরে নাই, ইমাম মালিকের শিউরের পাশে বসা। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা বাবারা, ইমাম মালিক কানতে কানতে যখন বেহুশ হইয়া যায়, আমার নবীকে দেখে রোজার ভিতরে নাই, ইমাম মালিকের শিওরের পাশে বসা। ইমাম মালিক স্বপ্ন যুগে দেখে আমার নবী রোজার ভিতরে নাই, ইমাম মালিকের শিওরের পাশে বসা। ইমাম মালিককে ডাক দেয়া কয়, আমার নবী ডাক দেয়া কই, মালিক, ও আব্দুল মালিক, এই জায়গাটা মদিনা ছিল না রে, এই জায়গাটার নাম মদিনা ছিল না। কি ছিল না? এই জায়গাটার নাম মদিনা ছিল না, এই জায়গাটার নাম ছিল ইয়াসরেব। দুনিয়ার সবচাইতে খারাপ জায়গা, দুনিয়ার সবচাইতে নষ্ট জায়গা, দুনিয়ার সবচাইতে পচা জায়গা, খারাপ জায়গা, নষ্ট জায়গা। মালিক, এই জায়গাটা খারাপ জায়গা ছিল, এই জায়গাটা নষ্ট জায়গা ছিল, এই জায়গাটা পচা জায়গা ছিল রে মালিক। আমি নবীকে যখন এই জায়গাটা কোলে নিছে, আমি নবীকে যখন তার বুকের মধ্যে জায়গা দিছে, এই খারাপ জায়গাটা, নষ্ট জায়গাটা, পচা জায়গাটা হইয়া গেছে সোনার মদিনা। জোরে বলি সুবহানাল্লাহ। আহা মন যদি দিতে হয় নবী, আহা ভালো যদি বাসতে হয় নবী, তোমার কষ্ট যেত না, উম্মতের কষ্ট যেত না, যিনি সইতে, আহা ওই নবীজির মহব্বতে দুরুদ পড়িও, মন যদি দিতে হয় নবী, আহা ভালো যদি বাসতে হয় নবী, আমি উম্মত দূরদেশী, হৃদয়ে তোমার ছবি এঁকেছি নবী, হৃদয়ে তোমার ছবি এঁকেছি। আমার ভাইরা বাবারা, আমার নবীর মহাব্বত, প্রেম, ভালোবাসা অন্তরে শুধু কি প্রেম মহাব্বত ভালোবাসা থাকলেই চলবে নাকি চলবে না? শুধু কি প্রেম মহাব্বত ভালোবাসা থাকলেই হবে? না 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 না। আমার ভাইরা বাবারা, আমার নবীর কারণে আমরা কোরআন পাইছি, পাইছি কি পাইছি না? আমার নবীর কারণে আমরা সুন্নত পাইছি, পাইছি কি পাইছি না? আমার নবীর কারণে আমরা আল্লাহকে চিনছি, চিনছি কি চিনছি না? আমার নবীর কারণে আমরা এই দুনিয়ার জমিনে আসলাম, উম্মতে মুহাম্মদের দলে আমরা শামিল হইলাম, আদম সন্তানের দলে আমরা শামিল হইলাম, মুসলমানের ঘরে আমাদের জন্ম হইল, হইছে কি হইছে না? আমার ভাইয়েরা বাবারা, আমার নবীর কারণে আমরা আল্লাহ চিনলাম, আল্লাহকে পাইলাম, কোরআন পাইলাম, সুন্নত পাইলাম, হজ পাইলাম, রোজা পাইলাম, যাকাত পাইলাম, নামাজ পাইলাম। আমার ভাইরা বাবারা রে, এই দুনিয়া নামক জায়গাটারে চিনলাম। এরপরে পরকালের একটা জিন্দেগি আছে, আছে কি আছে না? পরকালের জিন্দেগিতে আপনি আমি যাব কি যাব না? আমার ভাইয়েরা বাবারা, পরকালের জিন্দেগিটা যেটা শুরু আছে শেষ, এই দুনিয়ার জমিনে শুরু যেমন আছে শেষও আছে। পরকালের জিন্দেগিটা শুরু আছে শেষ নাই, অনন্তকাল অনাদিকাল থাকতে হবে। এই যে একটা বিশ্বাস স্থাপন করলাম যে পরকালের জিন্দেগিতে আমরা দুনিয়াতে আসছি, মৃত্যু নামক একটা বস্তু আমাদেরকে পাকড়াও করবে, এই মৃত্যু নামের বস্তুর মাধ্যমে আমরা এই দুনিয়ার জমিন থেকে পরকালের জিন্দেগিতে আমরা পা রাখবো, প্রত্যাবর্তন করব, যেটার শুরু আছে শেষ নাই। আমার ভাইয়েরা বাবারা, ওই নবীটার কারণে দুনিয়া পাইলাম, পরকালের জিন্দিগিও পাইলাম। পরকালের জিন্দিগিতে যেমন সুখ আছে সেমন তেমন কষ্টের জায়গাও আছে কি আছে না? যারা আমার নবীকে মানলো, যারা আমার নবীকে ভালোবাসলো, যারা আমার নবীকে মহাব্বত করলো, ভাইরা আমার, বাবারা আমার রে, যারা আমার নবীকে ভালোবাসলো, মহাব্বত করলো, অন্তরে জায়গা দিল এবং আমার নবীর সুন্নত এবং আদর্শকে মানলো, কোরআন হাদিসকে মানলো, এজমা কিয়াসকে মানলো, আমার আল্লাহকে মানলো, আল্লাহর সাথে কাউকে শরীক করলো না। ভাইরা আমার, বাবারা আমার, ওই নবীটার মহাব্বত করার কারণে, আমার আল্লাহকে এককভাবে বিশ্বাস করার কারণে, জান্নাত এবং জাহান্নামকে বিশ্বাস করার কারণে, হায়াত এবং মউত, অর্থাৎ আমরা এখন বেঁচে আছি, যখন হায়াতের জিন্দিগিটা শেষ হয়ে যাবে, এই দুনিয়া ছেড়ে আমরা পরকালের জিন্দিগিতে যাব কি যাব না? একটু আওয়াজে বলি, যাব কি যাব না? কেউ কি থাকতে পারবো? এইটা কি থাকার জায়গা? আমার ভাইয়েরা বাবারা, এই যে একটা বিশ্বাস আমরা স্থাপন করলাম যে আমরা দুনিয়াতে আসছি, আমরা জন্মগ্রহণ করেছি এবং আবার নির্দিষ্ট সময় যখন হবে, এই দুনিয়ার জমিনের হায়াতের জিন্দিগিটা যখন শেষ হয়ে যাবে, তখন আমরা কোথায় যাব? প্রথম স্থান কোথায় আমাদের? কবর। কবর থেকে হাসর, কবর থেকে কোথায়? হাসর, হাসর থেকে মিজান, মিজান থেকে মাশাআল্লাহ, কত সুন্দর কথা। এই দুনিয়ার জমিনে আমরা আসছি, এখান থেকে যখন আমরা বিদায় হয়ে যাব, বিদায় হতেই হবে, বিদায় হওয়ার আগে আমার আল্লাহকে এক স্বীকৃতি দিয়ে, আমার নবীকে ভালোবেসে মহাব্বত করে আঁকড়ে ধরে এই অন্তরটার মধ্যে জায়গা দিয়ে, আমার নবীর সুন্নতকে আঁকড়ে ধরে, আমার নবীর আদর্শকে আঁকড়ে ধরে পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মাহে রমজানের রোজাগুলো রেখে, হজ করার তৌফিক থাকলে হজ করার পরে যাকাত দেওয়ার তৌফিক থাকলে যাকাত দিলে, এই পাঁচটা জিনিস যখন আমরা আদায় করব, কোরআন এবং হাদিসকে যখন আমরা মেনে নেব, সুন্নাহ এবং ইজমা কিয়াসকে যখন আমরা আঁকড়ে ধরব, আমাদের জন্য পরকালের জিন্দিগিটা সহজ এবং সরল হয়ে যাবে, নিয়ামতে পরিপূর্ণ হবে, জান্নাতের বাগিচা হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা বাবারা, এই জন্য আমার নবীকে মহাব্বত করতে হবে, ভালোবাসতে হবে এবং তার পাশাপাশি আমার নবীর সুন্নতকেও আঁকড়ে ধরতে হবে, আমার নবীর আদর্শকেও আঁকড়ে ধরতে হবে, আমার নবীর তরিকাকে মানতে হবে, কোরআনকে মানতে হবে, হাদিসকে মানতে হবে, ইজমা কিয়াসকে মানতে হবে। যারা আমার আল্লাহকে বিশ্বাস করে, আমার নবীকে বিশ্বাস করে, মহব্বত করে, ভালোবেসে তার সুন্নত এবং আদর্শকে মানলো, কোরআনকে মানলো, ইজমা কিয়াসকে মানলো, নামাজ কায়েম করলো, রোজা রাখলো, অন্যায় করলো না, অপরাধ করলো না, ঘুষ খাইলো না, সুদ খাইলো না, মদ খাইলো না, খুন খারাপি করলো না, মানুষের সাথে খারাপ আচরণ করলো না, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত বান্দাদের উপরে রাজি এবং খুশি হয়ে যায়। তাদের জন্যই এই দুনিয়ার জমিনে নিয়ামত দান করেন এবং পরকালের জিন্দেগিতে জান্নাতুল ফেরদাউস সুসজ্জিত করে সাজায় রেখেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা বাবারা, ইমাম মালিক কানতে কানতে যখন বেহুশ হইয়া যায়, ওই বেহুশ অবস্থায় দেখে আমার নবী রওজার ভেতরে নাই। আমার নবী ইমাম মালিকের শিওরের পাশে বসে। আমার নবী ডাক দিয়া কয়, মালিক, ও আব্দুল মালিক, আমি নবীকে যার অন্তরে জায়গা দিয়েছি, যার ভিতরের মধ্যে আমি নবীকে স্থান করে দিছি, যার বুকের মধ্যে আমি নবীকে স্থান করে দিল, মোহাব্বত করলো, জায়গা দিল, আমি নবী বলে গেলাম রে, এই মদিনাটা যেমন মদিনা ছিল না, এই জায়গাটা যেমন সোনার মদিনা ছিল না, এই জায়গাটার নাম প্রধান মেহমানের আগমন। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলে আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা বাবারা, হুজুর কেবলা আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন, আমরা খুশি না বেজার? একটু জোরে বলে আমরা খুশি না বেজার? আমার ভাইয়েরা বাবারা, আমার হুজুর কেবলা উপস্থিত হয়েছেন, আমি আর একটা কথাও বাড়াবো না, শুধু বলবো ভাইয়েরা আমার, বাবারা আমার, আমরা যে অবস্থাতেই থাকি না কেন সদা সর্বদা কি করতে হবে? আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে।